ভিডিও আইয়া ক্যামেরা
আচ্ছা, এই যে আপনি কি বই চুজ করছেন একটু দেখি।
আমি বাইরে যেয়ে দিতেছি।
এটা কি বই একটু দেখি আপু। এই আপু, আপু এটা কি বই একটু দেখি।
এটা হচ্ছে
না, আমি আমি জাস্ট বইটা দেখবো, একটু হেল্প করেন আপু। জাস্ট কি বই, বইটা দেখতে চাই, বইটা।
ম্যানেজমেন্ট বই বাবা, আপনি ভিডিও করেন না তো।
হ্যাঁ, আমি বইটা একটু এই যে ফার্স্ট পাতাটা দেখবো, ফার্স্ট পাতা।
আপু বইটা রেখে দেন, বইটা কি আপনার?
বইটা ওইখান থেকে নিতে
আপনি এখানের বই কেন নেবেন? এটা রাষ্ট্রীয় সম্পদ, বই দেন।
না, বই
বই আপনি কেন নেবেন? বই আপনি নিতে পারেন না, এটা রাষ্ট্রীয় সম্পদ, এই বই আপনি নিতে পারেন না।
বইটা রেখে দেন।
এই বই কোথা থেকে নিতেন সেখানে রেখে দেন।
আইনের ভিতরে।
ভাই কি বই, ভাই বইটা দেখি কি বই নিছিল।
কোনো বই নেওয়া যাবে না। এই যে আপু এই বইটা নিয়ে গেছে, এটা রাষ্ট্রীয় সম্পদ, এখান থেকে কোনো বই নেওয়া উচিত নয়।
আচ্ছা
আচ্ছা, আমরা বইটা রেখে দিচ্ছি, বইটা রেখে দিচ্ছি,
ঠিক আছে, বইটা রেখে দেন। হ্যাঁ ভাই, দরজাটা লক করে দেন, লক করে দেন।
বইটা এটা বন্ধ করে দেন,
Thank you ভাই। আমাদের এটা রাষ্ট্রীয় সম্পদ, সবার দায়িত্ব এটা সংরক্ষণ করা।
এটা রাষ্ট্রীয় সম্পদ। আমরা চেষ্টা করতেছি, কেউ যদি কিছু নিয়ে থাকে, কিছু ভেঙে থাকে, আমরা তাদেরকে প্রতিহত করতেছি।
Okay okay okay,
কারণ অনেক মানুষই তাদের অসৎ উদ্দেশ্য নিয়ে এখানে আসছে, ভাঙচুর লুটপাট করার চেষ্টা করতেছে।
correct correct
আমরা ছাত্র সমাজ চেষ্টা করতেছি সাধারণ মানুষকে বোঝায়, আপনারা আসছেন, দেখেন, চলে যান, কোনো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেন না। এটা আমার সম্পদ, সম্পদ আপনার সম্পদ।
এই রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের সম্পদ, এটা বুঝতে হবে, আমাদের সবার সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ, দেশের প্রতিটা মানুষের সম্পদ।
correct correct correct, okay ঠিক আছে।